নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
বিচারকই নিরাপত্তা
তাহলে এটাই পশ্চিমবঙ্গ। এখানে লাইনে না চললে বিরোধিতা করে, একটাই কথা, লাইনে না চললে বিরোধিতা করে। আমরা বিচারকের নিরাপত্তা চাই। এর আগে তো ওপেন ভয় দেখানো হচ্ছে বিচারকদের, অথচ মানুষ তো বিচারকের কাছে যাবে, কোথায় যাবে? দিদি আবার নরম সুর করে বলছে বিচারকদেরকেও বোঝাতে হবে। একদিকে বলছে বিচারকদেরকে বোঝাতে হবে, বিচারকদের সঙ্গে সুস্থ সম্পর্ক করতে হবে, আবার একদিকে বিচারকদের তিনি নিরাপত্তা উঠিয়ে নিয়ে ভয়ও দেখাচ্ছেন। অর্থাৎ ক্যারোট আর স্টিক, একদিকে গাজর একদিকে লাঠি, দিদির এই দুটো অস্ত্র। দেখুন ব্যাপার যেটা টার্মিনাল মানে একটু বড় ব্যাপার। আমাদের যে এভিয়েশন সেক্টর ভারতবর্ষে, যে বিমান পরিবহন সেক্টর, সেটা আজকে পৃথিবীতে তিন নম্বর স্থানে, যাকে বলি আমরা এক্সপোনেনশিয়াল গ্রোথ। সেই এক্সপোনেনশিয়াল গ্রোথ হচ্ছে আজকে এভিয়েশন সেক্টর, বিমান পরিচালন ব্যবস্থায়। সেখানটাই একটা এয়ারপোর্টের একটা টার্মিনাল বা টাওয়ার যাই হোক, সেটা ভেঙে পড়াটা কিন্তু সেই যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তিতে কিন্তু প্রভাব পড়বে। তাই কে কি বলছে জানি না, পূর্ণাঙ্গ তদন্ত করে সত্যটা জানা উচিত বলে আমি বিশ্বাস করি। না, অন্যায় এটা যে কেউ যে কোনো রাজনৈতিক দল করতে পারে, কোনো রাজনৈতিক দলের কর্মীদের উপর অত্যাচার করা উচিত না।
করে বলে।
সারা ভারতবর্ষের সব জায়গায় ভোট হয়েছে, সন্ত্রাসের খবর শুধু পশ্চিমবঙ্গে। দুর্ভাগ্য আমাদের, কিন্তু কিছু বলা যাবে না। জিতেছে, জিতেছে মানে যা কিছু করার লাইসেন্স পেয়ে গেছে, জিতেছে মানে ধর্ষণ করার লাইসেন্স, জিতেছে মানে লুট করার লাইসেন্স, জিতেছে মানে রাহাজানি করার লাইসেন্স, সব লাইসেন্স পেয়ে গেছে এখন। কেন জিতেছে, কি করে জিতেছে তার তো ব্যাখ্যা হবে না মানুষের। এটা সংবিধান মানে পার্লামেন্টের মধ্যেকার ব্যাপার, ये हम कैसे बता सकते क्या कुछ हुआ या नहीं हुआ। सदन के अंदर बहुत कुछ होते हैं, आरोप प्रत्यारोप, टोका टोकी, ये संविधान की अंग होते हैं। स्पीकर साहब कभी कहते हैं, कभी ना कहते हैं, मेंबर भी कहते हैं कभी हाँ कभी ना, ये टोका टोकी चलते हैं सदन के अंदर। आरोप प्रत्यारोप की ये जगह, हम पंचायत है वहां हर चीज सर आसानी से हो गई है, सोचना ठीक नहीं है। लेकिन हम चाहते हैं कि पार्लियामेंट ढंग से चले, लोकसभा हो या राज्यसभा हो, ढंग से चले, आम लोगों की बात करने की मौका दिया जाए, सबके साथ सौहार्द बनते रहे, क्योंकि सारे हिंदुस्तान के सबसे बड़ा पंचायत के नाम होते हैं हमारे पार्लियामेंट, जहां दो कक्ष है, लोकसभा राज्यसभा। फिर भी टोका टोकी चलते रहेंगे। ये हमारे मान लीजिए ये हमारे जो पार्लियामेंट सिस्टम है इसका एक अलंकार आप बता सकते हैं, टोका टोकी तो चलते रहेंगे, आज से नहीं सालों से चलते हैं, दशकों से चलते हैं।
কোনো তাৎপর্য না, কোনো তাৎপর্য নাই। মৃতের গায়ে আতর ছড়াচ্ছে, জাদু জানেন উনি যে এক মাসের ব্যবস্থা করবেন? জাদু জানেন বলুন? উনি ফর্মুলা কি বলুন, কোথায়? এই যে হকার সরাবো, বিকল্প জায়গা কোথায় আছে কলকাতায় বলুন? সেখানটায় প্রমোটারি কারা করবে? সেই দোকানগুলো কারা বানাবে? সে জায়গা কোথায় চিহ্নিত করুক। আগে চিহ্নিত করে পরে সরাও তবে না, আগে জায়গা চিহ্নিত করো, পরিকল্পনা দাও, হকারদের সঙ্গে আলোচনা করো, তবে করো। এভাবে আমরা করেছি, হাজার হাজার হকারদের পুনর্বাসন করেছি। হ্যাঁ, দেখে আসুন এখনো বহরমপুর শহরে, দেখে আসুন কান্দিতে, দেখে আসুন লালবাগে করেছি আমরা। প্রত্যেকটা হকার তারা চায় মর্যাদার সঙ্গে তাদের ব্যবসা করতে। পুলিশের লাঠি খেয়ে, পুলিশের লাত খেয়ে, পুলিশের গালাগালি খেয়ে, পুলিশকে তোলা দিয়ে, নেতাদের তোলা দিয়ে কোনো হকার হকারি করতে চায় না। তারাও চায় অন্য অন্য পাঁচটা পরিবারের মতন মর্যাদার জীবনযাপন করতে, বউ ছেলে মেয়ে সম্মানের সঙ্গে মর্যাদার সঙ্গে জীবনযাপন করতে প্রত্যেকটা মানুষ চায়। আপনার পুলিশের লাঠি, গুঁতো, গাল, খিস্তি, সন্ধ্যেবেলায় মদের বোতল দেওয়ার বাধ্যতা, তার তার থেকে মুক্তি চাই বাংলার হকার সমাজ। কেউ শখ করে হকারি করে না। আপনি আগে বলতে পারতেন আপনার পরিকল্পনা, হকারদের সঙ্গে আলোচনা করতেন, তারপরে উঠাতেন, একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে হলে সবকিছু ভালো হতো। কারোর আজকে এই ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হতে হতো না সেই সমস্ত হকার ভাইদের। এরাই আপনার দলের চাঁদা দেয়, এরাই আপনার দলের মিটিং করে, এরাই আপনার দলের মিছিল করে। যখন দেখছেন বাজার খারাপ হয়ে যাচ্ছে, আপনি তো বলে দিলেন নবান্নে বড় বড় বাতেলা করে, এরপর যখন শুনছেন আপনি নেতাদের কাছ থেকে, নিচের তলা নেতাদের কাছ থেকে যে দিদি এটা করা যাবে না, এরা আমাদেরই লোক, আমাদেরই লোকটা টাকা দিয়েছে, সবকিছু জানাজানি হয়ে যাবে। কেউ বলছে তোলা তোলা দিয়েই তো খাই, কেউ বলছে তিন মাস তিনশো টাকা প্রতি মাসে দিই, সব জানাজানি হয়ে যাচ্ছে, আবার সেটাকে ঢাকো। সেই আবর্জনাকে, সেই সেই দিদির তৈরি করা সেই দুর্নীতির দুর্গন্ধকে ঢাকার জন্য এক মাসে তিনি নিদান দিয়েছে। কি নিদান সেটা জানতে চাই আমরা। হোয়াইট পেপার কোথায়? কত হকার আছে তাই দিদি জানে না। পশ্চিমবঙ্গে কত হকার আছে তার সংখ্যা আপনি জানেন না। পশ্চিমবঙ্গে কত পরিযায়ী শ্রমিক আছে তার সংখ্যা জানেন না। নির্বাচনে জেতাটা শেষ কথা নয়, মানুষের মৌলিক সমস্যার সমাধান করতে হবে, তবে আপনি মামাটি মানুষের নেত্রী। সেখানে আপনি বিফল, তাই আপনাকে বিভাজনের রাজনীতি করতে হয়, নির্বাচনের সময় হিন্দু মুসলমান করতে হয়, নির্বাচনের সময় দাঙ্গা লাগাতে হয়। আমাকে হারাতে দাঙ্গা লাগাতে হলো, সেই দাঙ্গার কথা আপনার দলের এমএলএ কে দিয়ে বলাতে হলো, সব আপনি করিয়েছেন। বিভাজনের রাজনীতি, হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি আপনি করিয়েছেন এ বাংলায় নির্বাচনে জেতার জন্য। আজ না হয় কাল আপনার প্রকৃত স্বরূপ বাংলার মানুষ জানতে পারবে। নিশ্চিত থাকুন বাংলার মানুষ।
আমি তো এআইসিসির এটা জানি না, তো ডেপুটি স্পিকার ভারতবর্ষের পার্লামেন্টে যা সিস্টেম তাতে স্পিকারের সঙ্গে সঙ্গে ডেপুটি স্পিকার থাকা দরকার। এখন ডেপুটি স্পিকার বিরোধী দলকে দেওয়াটা একটা কনভেনশন, নিয়ম আর কি চলে এসছে। এখন নির্ভর করবে সরকারের ইচ্ছার উপরে, তবে ডেপুটি স্পিকার থাকাটা উচিত পার্লামেন্টারি সিস্টেমে, এটুকু আমি জানি। স্পিকার এবং তার পাশাপাশি ডেপুটি স্পিকার, কারণ আমাদের বলাই হয়তো আমাদের নিয়ম হচ্ছে যে অ্যাজ সুন অ্যাজ পসিবল, অর্থাৎ স্পিকার নির্বাচিত হয়ে যাওয়ার পর যত তাড়াতাড়ি সম্ভব ডেপুটি স্পিকারকে নির্বাচিত করতে হবে, হাউসের সাথে, পার্লামেন্টের সাথে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.